ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই কিন্তু সমাপ্ত হয়েছে তোমাদের ইতিহাস পরীক্ষা এবং আমাদের দেওয়া সাজেশান থেকে একদম 100% তোমরা কিন্তু কমন পেয়েছো। বিগত পরীক্ষাগুলোতেও যেরকম 100% কমন দিয়েছি, তোমাদের ইতিহাস পরীক্ষাতেও তোমরা কিন্তু 100% কমন পেয়েছো। আর এই ভিডিওতেও অঙ্কের একদম লাস্ট মিনিট সাজেশান হিসেবে আলোচনা করব, যেখানে ছাত্রছাত্রী যারা শুধুমাত্র অল্প একটু অঙ্ক করে পাস করতে চায় তাদের 5 নম্বর তোলার জন্য গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বলবো এবং কিছু টিপস বলে দেবো। তার পাশাপাশি যারা সম্পূর্ণ 90-এ 90 নম্বর কমন পেতে চাও তাদের জন্যও রয়েছে কিন্তু সাজেশান। সম্পূর্ণ ভিডিওটি দেখতে লাগো এবং কমেন্ট করে অবশ্যই জানিও তোমার আজকের ইতিহাস পরীক্ষাটি কেমন হলো এবং সাজেশান থেকে কতটা উত্তর তুমি কিন্তু করে আসতে পেরেছো। এই ভিডিওটি এর আগেও ইতিমধ্যেই কিন্তু আপলোড করা হয়েছিল, ছাত্রছাত্রীদের সুবিধার্থে আরও একবার রি-আপলোড করছি, কারণ এই ভিডিওটি সকল ছাত্রছাত্রীদের জন্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। প্রশ্ন এখান থেকেই তোমরা কমন পাবে। তবে হ্যাঁ, একটি কথা বলে দিই, একটু টিপস তোমাদের আমি এখানে কিন্তু একটু বলে দিই টিপস, যে প্রত্যেকটা অধ্যায়ের তোমরা অনুশীলনী শেষে যাবে, তোমাদের কিন্তু সেখানে এমসিকিউ দেওয়া থাকবে, শূন্যস্থান দেওয়া থাকবে, সত্য মিথ্যা দেওয়া থাকবে। আমি বলবো দুর্বল ছাত্রছাত্রীরা অবশ্যই সেগুলো ভালো করে মনে রাখো, সেইখান থেকে কিন্তু ছোট প্রশ্ন সমস্তটাই তোমরা কমন পাবে। তো কোনো টেস্ট পেপার ঘাটার প্রয়োজন নেই, কোনো অন্য বইয়ের প্রয়োজন নেই, তোমার নিজের টেক্সট বইটা তুমি ভালো করে ফলো করো, সেই টেক্সট বই থেকে সব প্রশ্ন আসবে, প্রশ্ন কোনোটা তার বাইরে আসবে না, পুরো 90 নম্বর সেখান থেকেই কমন পাবে। এইটুকু তোমাদের বলতে পারি, যাদের টেক্সট বই অর্থাৎ অঙ্কের বইটা ভালোভাবে প্র্যাকটিস আছে, তোমাদের অঙ্ক নিয়ে কারোর কিন্তু কোনো চিন্তা থাকার কথা না। দেরি না করে ভিডিওটা তোমাদের দিকে যাওয়া যাক, তোমরা ভিডিওটা দেখতে লাগো, রি আপলোড করছি সেই ভিডিওটা যেটা আগেও তোমাদের জন্য চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল অনলাইন ক্লাস উইথ নিউওয়েতে। আজকে মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট এই ভিডিওটি হতে চলেছে, কারণ আজকে তোমাদের অঙ্কের সাজেশান, লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করব। তার থেকেও বড় ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে লাস্ট মিনিট সাজেশান তো থাকছেই, যেখানে ছাত্রছাত্রীরা যে অঙ্কগুলো প্র্যাকটিস করলে একদম 90 নম্বরই তোমরা কমন পাবে, সেই সাজেশানটা তো থাকবেই। তবে তার আগে যে সকল ছাত্রছাত্রীরা শুধুমাত্র পাস করতে চাইছো, মানে অঙ্ক সাবজেক্টটায় ভয় রয়েছে, শুধুমাত্র অল্প অঙ্ক করে পাস করতে চাইছো, তাদের জন্য 5টা অঙ্ক বলবো, মাত্র 5টা অঙ্ক যেটা প্র্যাকটিস করে তোমরা তোমাদের 5 নম্বর 25 কিন্তু খুব সহজেই তুলে নিতে পারো। তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওর মাধ্যমে তোমাদের অঙ্কের ব্যাপারে যাবতীয় যার যা ডাউটসগুলো আছে সম্পূর্ণটা আজ এই ভিডিওর মাধ্যমে দূর করব। তাছাড়া তোমাদের জানিয়ে দিই, তোমাদের ইতিমধ্যেই কিন্তু পর্ষদের টেস্ট পেপার, এবিটিএ টেস্ট পেপারের সমাধান একদম উত্তর সহ চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে ফ্রি পিডিএফ সহ। তার পাশাপাশি প্রত্যেকটা বিষয়ের লাস্ট মিনিট সাজেশন হিসেবে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল বিষয়ের তোমাদের কিন্তু লাস্ট মিনিট সাজেশন হিসেবে বড় প্রশ্নের উত্তর সহ ছোট প্রশ্নের উত্তর সহ সমস্ত কিছুই চ্যানেলে কিন্তু আছে পিডিএফ সহ। এই ভিডিওর ডেসক্রিপশানে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, মাধ্যমিক 2023 অল সাবজেক্ট নোটস বলে, সেখানে ক্লিক করলেই পরস্পর তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে এবং ভিডিও দেখলে পিডিএফ কীভাবে সংগ্রহ করতে হবে সেটাও কিন্তু খুব সহজেই তোমরা সেখান থেকে কিন্তু জানতে পারবে। তো আগামী দিনেও তোমাদের এই যে সামনের সপ্তাহ থেকে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা যাবতীয় গুরুত্বপূর্ণ নোটস আমাদের এই চ্যানেলের মাধ্যমে ফ্রি পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো আসা যাক ভিডিওটির দিকে। প্রথমে আমি আসি সেই সকল ছাত্রছাত্রীদের জন্য যারা অল্প প্র্যাকটিস করেই তোমরা 5 নম্বরটুকু পেতে চাও। প্রথমেই বলে দিই, তোমাদের 90 নম্বরের কিন্তু লেখা পরীক্ষা হয় আর 10 নম্বরে তোমাদের কিন্তু স্কুল থেকে দেওয়া হয়। সেই 10-এ কিন্তু 10 বেশিরভাগ ছাত্রছাত্রীকেই কিন্তু দিয়ে দেওয়া হয়, খুব খারাপ হলেও 8, 9 কিন্তু দেওয়া হয়। তো আমি যদি ন্যূনতম 8 নম্বরও ধরে চলি তো পাস করার জন্য কত প্রয়োজন তোমাদের? 17 নম্বরের প্রয়োজন। সেই 17 কীভাবে পাবে? প্রথমে তোমাদের উপপাদ্য অ্যাটেম্প্ট করতে হবে। উপপাদ্যের জন্য তোমাদের দুটো উপপাদ্য মাত্র বলবো। একটা হচ্ছে উপপাদ্য নম্বর 48, যেটা সদৃশ্যতা চ্যাপ্টারে তোমাদের রয়েছে, সেখানে কিন্তু উপপাদ্য 48। আর একটা হচ্ছে তোমাদের পিথাগোরাসের উপপাদ্য, উপপাদ্য 49। এই 48 এবং 49 এই দুটো উপপাদ্য যদি ভালোভাবে প্র্যাকটিস করো, একটি উপপাদ্য তোমরা 5 নম্বরের জন্য কিন্তু 100% কমন পাবে। তো এই দুটো প্র্যাকটিস করলে একটি 5 তোমরা কিন্তু কমন পেয়ে যাচ্ছ, যেখান থেকে পুরো 5-এ 5 তোমরা পেতে পারো। তারপরে আসা যাক তোমাদের সম্পাদ্যের পোর্শন। সম্পাদ্যের জন্য তোমাদের এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মধ্য সমানুপাতি, মানে ওই অঙ্কগুলো জ্যামিতিক উপায়ে রুট 21-এর মান নির্ণয় করো, রুট 31-এর মান নির্ণয় করো, রুট 33-এর মান নির্ণয় করো, এই টাইপের একটি অঙ্ক তোমাদের কিন্তু এবারের মাধ্যমিক পরীক্ষায় থাকবে, যে অঙ্কটা করলেই তোমরা 5-এ 5 পেয়ে যেতে পারো। মধ্য সমানুপাতির সঙ্গে আরও একটি অঙ্ক তোমাদের দেওয়া হবে, অথবা সেটা হচ্ছে অন্তর্বৃত্ত অঙ্কন। তো মধ্য সমানুপাতি এবং অন্তর্বৃত্ত একটু টাফ হয়ে যায় ছাত্রছাত্রীদের জন্য, তবু আমি বলবো যেহেতু তোমরা অল্প অঙ্ক প্র্যাকটিস করছো তো মধ্য সমানুপাতি এবং অন্তর্বৃত্ত দুটোই প্র্যাকটিস করো, তোমরা একটি কমন পাবে। তো এখানে হয়ে গেল 5, 5 আর 5 10 এখানে উঠে গেল। তারপরে আসা যাক বাকি নম্বরটা তুলবে কোথা থেকে। বাকি নম্বরটা উঠবে তোমাদের রাশিবিজ্ঞান থেকে। রাশিবিজ্ঞান অর্থাৎ তোমাদের প্রশ্নপত্রের একদম শেষে যদি চলে যাও দেখবে তিনটে অঙ্ক দেওয়া থাকে, সেই তিনটে অঙ্কের মধ্যে তোমাদের দুটো অঙ্কের কিন্তু উত্তর করতে হয়। সেই দুটো অঙ্ক তোমরা কি কি করবে? দুটো অঙ্কের জন্য একটি অঙ্ক তোমাদের করতে হবে সংখ্যাগুরুমান নির্ণয়, অর্থাৎ সংখ্যাগুরুমান তোমাদের যেটা লাস্ট চ্যাপ্টারে রয়েছে সেই সংখ্যাগুরুমানের তোমাদের কিন্তু ফর্মুলা দিয়ে যে অঙ্কটা রয়েছে সেই ফর্মুলার অঙ্কটা করতে হবে। অর্থাৎ সংখ্যাগুরুমান থেকে একটি 4 নম্বরের অঙ্ক তোমরা পাচ্ছ, তাহলে একটি 4 তোমরা করতে পারলে হয়ে যাচ্ছে তোমাদের 14, আরও একটি 4 কি আসবে, মোট তোমাদের ওখানে তিনটে অঙ্ক আসে। সংখ্যাগুরুমানের একটি অঙ্ক, একটা গড় নির্ণয়ের অঙ্ক, আর একটা তোমাদের মধ্যমা নির্ণয়ও করতে বলতে পারে, বা ওজাইভের মাধ্যমে মধ্যমা নির্ণয় করতে পারে। ওজাইভটা তোমাদের অনেকের ক্ষেত্রে টাফ মনে হতে পারে, সেক্ষেত্রে আমি বলবো তোমাদের গড়ের অঙ্ক প্র্যাকটিস করার। সাধারণ যে গড়ের formula summation F x by x, ওই ফর্মুলায় তোমাদের কিন্তু এটা কিন্তু করতে হবে। অর্থাৎ summation of F x by summation of f, এই ফর্মুলাটা দিয়ে গড় নির্ণয়ের যে তোমাদের সাধারণ গড় নির্ণয়, সেই গড় নির্ণয়ের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তো এইটা করলেই হয়ে যাচ্ছে 4, তোমাদের হয়ে যাচ্ছে 18। তো বুঝতে পারলে এই সামান্যটুকু অঙ্ক করেই তোমরা 18 নম্বর কিন্তু পেয়ে যাচ্ছ। আরও কিছু এক্সট্রা টিপ দিয়ে রাখি, প্রত্যেকটা অধ্যায়ের শেষে তোমাদের যে এমসিকিউ রয়েছে, সত্য মিথ্যা রয়েছে, শূন্যস্থান রয়েছে, সেগুলোর উত্তর তোমরা একটু বইয়ের পেছনে যে উত্তরমালা রয়েছে ওখান থেকে একটু মনে করে নিতে হবে। তোমাদের এমসিকিউ সত্য মিথ্যা আর কিন্তু শূন্যস্থান বইয়ের ওইখান থেকেই আসে, তো এগুলো করতে পারলে ওখান থেকেও খুব ভালোভাবে তোমরা 10 পেয়ে যাচ্ছ। তো দেখো অল্প কিছু প্র্যাকটিস করে তোমরা 18 আর শর্ট কোশ্চেনে 10 তোমরা কিন্তু 28 পেয়ে যেতে পারো। তো এইটা ছিল যে অল্প পড়ে যারা মিনিমাম 5 নম্বরটুকু পেতে চায় সেই সকল ছাত্রছাত্রীদের জন্য সাজেশানটা। এবার তোমাদের আমি দেখিয়ে দেবো যে সকল ছাত্রছাত্রীদের অঙ্ক প্র্যাকটিস মোটামুটি শেষ, তোমরা ভালো নম্বর 90 কমন পেতে চাও, তাদের জন্য সাজেশানটা দেখাচ্ছি এবং ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া থাকবে, তোমরা সেই পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু ওই সাজেশান অর্থাৎ 90 নম্বর কমন পাওয়ার জন্য সম্পূর্ণ বইয়ের যে সাজেশান সেটা তোমাদের চলো এবার দেখিয়ে দিই। প্রথমে অধ্যায় 1, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। প্রথমে কোষে দেখি 1.1 অর্থাৎ পৃষ্ঠা নম্বর 4-এ তোমাদের কোন অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে, 4-এর 1, 4, 5-এর 1, 2, 3। তারপরে প্রয়োগ 7 8 করতে হবে প্র্যাকটিস, যেটা পৃষ্ঠা নম্বর 6-এ আছে। তারপরে প্রয়োগ 12 13 প্র্যাকটিস করতে হবে, যেটা পৃষ্ঠা নম্বর 9-এ আছে। তারপরে কোষে দেখি 1.2-এ চলে যাব, যেটা পৃষ্ঠা 10 এবং 11 পাতায় আছে। 2-এর 1 2 প্র্যাকটিস করতে হবে, 3-এর দাগের অঙ্ক প্র্যাকটিস করতে হবে, 4-এর 10 12 13 15 16 18 20 প্র্যাকটিস করতে হবে। তারপরে প্রয়োগ 18 প্র্যাকটিস করতে হবে, যেটা পৃষ্ঠা নম্বর 12-ই আছে। তারপরে কোষে দেখি 1.3, যেটা পৃষ্ঠা নম্বর 13-তে আছে। এখানের 4-এর দাগ, 6-এর দাগ, 9-এর দাগ, 10-এর এ বি সি এর দাগের অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে আর 11-র অঙ্কগুলো। তারপরে প্রয়োগ 34 35 প্র্যাকটিস করতে হবে, যেটা পৃষ্ঠা নম্বর 25-এ আছে। তারপর প্রয়োগ 37 39 প্র্যাকটিস করতে হবে, যেটা পৃষ্ঠা নম্বর 27-এ আছে। তারপরে প্রয়োগ 43 প্র্যাকটিস করতে হবে, যেটা পৃষ্ঠা নম্বর 28-এ আছে। তারপরে চলে আসবো কোষে দেখি 1.5 পৃষ্ঠা নম্বর 29-এ। এখান থেকে 4 5 6 7 9 10 12 11 12-র এ বি সি আর 13-র দাগের অঙ্ক প্র্যাকটিস করতে হবে। তারপরে প্রয়োগ 25 আর 27 প্র্যাকটিস করবে, যেটা পৃষ্ঠা নম্বর 42-এ আছে। তারপরে প্রয়োগ 30, যেটা পৃষ্ঠা নম্বর 44-এ আছে। তারপরে প্রয়োগ 33, যেটা পৃষ্ঠা নম্বর 45-এ আছে। তারপরে চলে আসবো তোমাদের দ্বিতীয় অধ্যায় সরল সুদ কষা। কোষে দেখি 2-এ চলে আসো পৃষ্ঠা নম্বর 46। এখান থেকে 2 9 10 14 15 16 17 19 20 21-এর এ বি সি আর 22-এর দাগের অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। তারপরে চলে আসবো অধ্যায় 3 বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। এখান থেকে একটি উপপাদ্য করবে, উপপাদ্য 33, যেটা পৃষ্ঠা নম্বর 60-এ পেয়ে যাবে। তারপরে কোষে দেখি 3.2-এ আসবে পৃষ্ঠা নম্বর 66-তে, 16-র এ বি সি এর অঙ্কগুলো প্র্যাকটিস করবে আর 17-র দাগের অঙ্কগুলো প্র্যাকটিস করবে। তারপরে অধ্যায় 4 আয়তঘন, কোষে দেখি 4 পৃষ্ঠা নম্বর 74-এ আছে। এখানে 10 13 14 16 17 19 20 22 23 24-এর এ বি সি আর 25-এর অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। তারপরে অধ্যায় 5 অনুপাত ও সমানুপাত, অর্থাৎ কোষে দেখি 5.1-এ 82 নম্বর পৃষ্ঠায় তোমরা চলে আসবে। 4-এর 2 করতে হবে, 3 করতে হবে, 8-এর 1 2 করতে হবে। আর করতে হবে প্রয়োগ 54, যেটা পৃষ্ঠা নম্বর 92-এ পেয়ে যাবে। প্রয়োগ 55 56 57, যেটা পৃষ্ঠা নম্বর 93-এ পেয়ে যাবে।
তারপর প্রয়োগ 60, 61, 62 করতে হবে, যেটা পৃষ্ঠা নম্বর 95-এ পাবে। তারপরে প্রয়োগ 64 প্র্যাকটিস করবে, যেটা 96 পেজে আছে। তারপরে চলে আসবে কোষে দেখি 5.3-এ 97 নম্বর পৃষ্ঠায় 3-এর 2 দাগের অঙ্ক, 4-এর 2 দাগের অঙ্ক, 5-এর 2 দাগের অঙ্ক, 6-এর 3, 4, 5, 6 দাগের অঙ্ক, 8-এর 1 আর 4 দাগের অঙ্ক, 11-র 1 আর 3 দাগের অঙ্ক, 12-র A B C R 13 দাগের অঙ্কগুলো করতে হবে। তারপরে চলে আসবে অধ্যায় 6 চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস, কোষে দেখি 6.1 পৃষ্ঠা 112, এখান থেকে 9, 10, 11, 12, 13, 14, 15 এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। তারপরে চলে আসবে কোষে দেখি 6.2 পৃষ্ঠা নম্বর 117, এখান থেকে 3, 5, 7, 9, 10, 12, 15, 16-র এ বি সি আর 17 দাগের অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। তারপরে অধ্যায় 7 বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য, কোষে দেখি 7.1, এখান এই চ্যাপ্টারটি তোমরা পৃষ্ঠা 126 থেকে 127-এর মধ্যে পেয়ে যাবে। 14-র এ বি সি এর অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে আর 15-র দাগ। তারপরে কোষে দেখি 7.2 পৃষ্ঠা 132 33-এ আছে, 12-র এ বি সি প্র্যাকটিস করবে আর 13-র দাগের অঙ্ক। আর করতে হবে উপপাদ্য 37, যেটা পৃষ্ঠা নম্বর 136-এ আছে। তারপর চলে আসবে কোষে দেখি 7.3 পৃষ্ঠা নম্বর 138 39-এ আছে, 10-এর এ বি সি প্র্যাকটিস করবে আর 11-র দাগের অঙ্ক প্র্যাকটিস করবে। তারপরে অধ্যায় 8 লম্ববৃত্তাকার চৌক, প্রয়োগ 17 প্র্যাকটিস করবে, যেটা পৃষ্ঠা 146-এ আছে। তারপরে কোষে দেখি 8-এ চলে আসবে পৃষ্ঠা নম্বর 146-এ, 6, 8, 9, 11, 12, 13, 15, 18, 19-এর এবিসি প্র্যাকটিস করবে আর 20 দাগের অঙ্ক প্র্যাকটিস করবে। তারপরে অধ্যায় 9 দ্বিঘাতকরণী প্রয়োগ 37 প্র্যাকটিস করবে পৃষ্ঠা 159-এর। চলে আসবে কোষে দেখি 9.3-এ পৃষ্ঠা 161 এর 1-এর বি প্র্যাকটিস করবে, 2-এর বি সি ডি প্র্যাকটিস করবে, 5, 6, 7, 8, 10-এর এ বি সি আর 11। তারপরে অধ্যায় 10 বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, অর্থাৎ কোষে দেখি 10 পৃষ্ঠা 169-এ আছে, 3, 8, 14, 15, 17-র এ বি সি, 18-র 2, 3, 5। তারপরে চলে আসবে অধ্যায় 11 সম্পাদ্য, প্রথমে ত্রিভুজের পরিবৃত্ত অন্তর্বৃত্ত অঙ্কন, কোষে দেখি 11.1 পৃষ্ঠা নম্বর 176-এ 1-এর 2, 3, 4, 5, 6 প্র্যাকটিস করবে। তারপরে কোষে দেখি 11.2 পৃষ্ঠা 178-এর 1-এর 1, 2, 3, 4। তারপরে অধ্যায় 12 গোলকের প্রয়োগ 12 প্র্যাকটিস করবে, যেটা পৃষ্ঠা 183-তে আছে। তারপরে কোষে দেখি 12-তে চলে যাবে, পৃষ্ঠা 183 থেকে 85-র মধ্যে পেয়ে যাবে, 6, 7, 8, 9, 10, 11, 13, 14, 15-র এবিসি এর সব অঙ্ক করতে হবে, 16-র 1, 2, 4 আর 5-এর দাগেরটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে অধ্যায় 13 ভেদ প্রয়োগ 16 আর 17 প্র্যাকটিস করবে, পেজ নম্বর 191 এর, প্রয়োগ 18 192 এর, প্রয়োগ 19, 20, 21 পেজ নম্বর 193 এর, তারপরে প্রয়োগ 23, 24, 25 পেজ নম্বর 194 এর। তারপরে চলে আসবে কোষে দেখি 13-তে 3-এর 3, 4-এর 2, 3 করবে, 5-এর 3 4, 6-এর 2 3, 7-এর 2, 8 9 11 13, 16-র ABC এর সব, 17-র 2 4 5। তারপরে অধ্যায় 14 অংশীদারি কারবার, প্রয়োগ 9 প্র্যাকটিস করবে, পেজ নম্বর 201। তারপরে প্রয়োগ 10 আর 11, পেজ নম্বর 202। তারপরে চলে আসবে কোষে দেখি 14-তে, এখান থেকে তোমাদের করতে হবে 3 5 6 7 8 10 11, পৃষ্ঠা 203-এ পেয়ে যাবে। তারপরে 12 13 14 15 পৃষ্ঠা 204-এ পেয়ে যাবে। তারপরে 16-র ABC এর সব অঙ্ক করতে হবে, আর 17 2 3 4 5 করতে হবে। তারপরে অধ্যায় 15 বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, উপপাদ্য 40 করতে হবে। বৃত্তের যে কোনো বিন্দুতে স্পর্শক ও স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, পৃষ্ঠা 208-এ পেয়ে যাবে। প্রয়োগ 5 করতে হবে, পৃষ্ঠা 209 পেয়ে যাবে। তারপরে কোষে দেখি 15.1-এ আসবে 5 8 9, যেটা তোমাদের পৃষ্ঠা 209-এ আছে। তারপর উপপাদ্য 41 করতে হবে। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, পৃষ্ঠা 211-তে। তারপরে প্রয়োগ 12 করবে 213 নম্বর পেজের, প্রয়োগ 14 করবে 216 নম্বর পেজের। চলে আসবে কোষে দেখি 15.2 পৃষ্ঠা 218-তে 3 8 10 11-র ABC করবে, 12-র 1 2 করবে। তারপরে চলে আসবে অধ্যায় 16 লম্ববৃত্তাকার শঙ্কু, প্রয়োগ 8 করবে, পেজ নম্বর 224। তারপরে প্রয়োগ 12 আর 15 করবে, পেজ নম্বর 225। চলে আসবে কোষে দেখি 16 পৃষ্ঠা 227-এ 5 8 9 11 13-র ABC করতে হবে, 14-র 2 3 4 করতে হবে। চলে আসবে অধ্যায় 17-তে বৃত্তের স্পর্শক অঙ্কন, কোষে দেখি 17 পেজ নম্বর 232, 3 4 আর 9-এর দাগের অঙ্কটা করতে হবে। তারপর অধ্যায় 18 সদৃশ্যতা, কোষে দেখি 18.2 পৃষ্ঠা 244-এ পাবে, 5 11-র ABC, 12-র 1 2 3। তারপরে উপপাদ্য 48 প্র্যাকটিস করতে হবে, যেটা পেজ নম্বর 255-তে আছে, এবং এই উপপাদ্যটি তোমাদের সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য, ঠিক আছে। আমি স্টার মেরে দিলাম এখানে, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য হচ্ছে তোমাদের এইখানে, ঠিক আছে। তারপরে প্রয়োগ 24 করবে পেজ নম্বর 257-এর। তারপরে চলে আসবে কোষে দেখি 18.4-এ পেজ নম্বর 259, 2 5 7-এর ABC, 8-এর 1 2 3 4। তারপরে তোমাদের অধ্যায় 19 বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যার, তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ড আসবে ক্লাস CLASS সম্পূর্ণ স্মল লেটারে। প্রয়োগ 10 11 প্র্যাকটিস করবে, যেটা পৃষ্ঠা নম্বর 264-তে আছে। তারপরে কোষে দেখি 19-এ আসবে পৃষ্ঠা 265-তে, 2 4 5 7 9 10 11 12 13 17-র ABC তিনটেই করবে, আর 18।
তারপরে চলে আসবো অধ্যায় 20 ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা, প্রয়োগ 3 আর 6 করবে, পেজ নম্বর 273। তারপরে প্রয়োগ 8 আর 9 করবে, পেজ নম্বর 274। তারপরে চলে আসবে কোষে দেখি 20 পৃষ্ঠা 276 থেকে 77-এর মধ্যে আছে, 1-এর 4 5, 2-এর 5 6 7 8, 4 5 6 7 8 10 13 14 ABC আর 15। তারপরে চলে আসবে অধ্যায় 21 মধ্য সমানুপাতি নির্ণয়, প্রয়োগ 4 পেজ নম্বর 281-তে আছে। তারপরে প্রয়োগ 8 পেজ নম্বর 283-তে আছে। চলে আসবে তারপরে কোষে দেখি 21 পেজ নম্বর 283 এর 3-এর 2 3 4 আর 5-এর 1 2 3। তারপরে চলে আসবে অধ্যায় 22 পিথাগোরাসের উপপাদ্য, উপপাদ্য 49 করতেই হবে, পৃষ্ঠা 285, উপপাদ্য 50 করতেই হবে, পৃষ্ঠা 286, প্রয়োগ 4 করবে, পৃষ্ঠা 287, প্রয়োগ 6 আর 9 করবে, পৃষ্ঠা 288। তারপর কোষে দেখি 22 পৃষ্ঠা 289, 4 7 8 10 11 15 ABC করবে আর 16 করবে। তারপর অধ্যায় 23 ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী, কোষে দেখি 23.1 পৃষ্ঠা 295 এর 5 6 7 8 9-এর 1 2 3 4 5 6 প্রয়োগ, তারপরে 17 18 করবে, পৃষ্ঠা 301-এ পেয়ে যাবে। তারপরে কোষে দেখি 23.2 পৃষ্ঠা 302 এর 5-এর 6 8 9, 6-এর 4 5 7, 7-এর 1 2 8, 9-এর 1 2 11। তারপরে প্রয়োগ 31 পৃষ্ঠা 308, প্রয়োগ 33 37 পৃষ্ঠা 309, প্রয়োগ 40 পৃষ্ঠা 310। চলে আসবে কোষে দেখি 23.2 পৃষ্ঠা 311-র 3-এর 2 করবে, 9 করবে, 11 করবে, 13 করবে, 14 করবে, 6-এর 1 2 3 5 করবে, 7 করবে, 8 করবে, 9-এর ABC আর 10-এর দাগের অঙ্কগুলো। তারপরে অধ্যায় 24 পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, প্রয়োগ 12 পৃষ্ঠা 315-তে পেয়ে যাবে। তারপরে চলে আসবে কোষে দেখি 24 পৃষ্ঠা নম্বর 311, 3-এর 2 3 করবে, 4 5 6 8 9 12-র ABC করবে, 13 করবে। তারপরে চলে আসবো অধ্যায় 25 ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ উচ্চতা ও দূরত্ব, অর্থাৎ হাইট অ্যান্ড ডিস্টেন্সের চ্যাপ্টারে প্রয়োগ 8 পৃষ্ঠা 322-এ পাবে, প্রয়োগ 9 পৃষ্ঠা 323-এ পাবে, প্রয়োগ 11 12 পৃষ্ঠা 324-এ পাবে, প্রয়োগ 13 পৃষ্ঠা 325-এ পাবে। চলে আসবো কোষে দেখি 25 পৃষ্ঠা 326-এর 6 7 10 11 13 15 16 17 22 24-এর ABC 25 করতে হবে। তারপরে অধ্যায় 26 রাশিবিজ্ঞান, কোষে দেখি 26.1 340 নম্বর পেজের 5 10 11 13 করবে, কোষে দেখি 26.2 পৃষ্ঠা 349-এর 8 9 10 12 করবে। তারপরে কোষে দেখি 26.3 পৃষ্ঠা 358-এর 1 3 4 করবে। তারপরে কোষে দেখি 26.4 পৃষ্ঠা 364-এর 5 6 7 8 7 9-এর ABC আর 10 করবে। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের সম্পূর্ণ মাধ্যমিকের টেস্ট পরীক্ষার সাজেশান এবং তোমাদের কিভাবে কোন অঙ্কগুলো করতে হবে সেগুলো বলে দিলাম। আর তোমাদের বলতে চাই, বইয়ে যে এমসিকিউ এসএকিউ যেগুলো এই সাজেশানের মধ্যে দিলাম, অর্থাৎ এমসিকিউ রয়েছে, শূন্যস্থান রয়েছে, সত্য মিথ্যা, উত্তর থেকে প্রয়োজনে তোমরা দাগিয়ে নাও, ওখান থেকেই সম্পূর্ণ শর্ট কোশ্চেন তোমরা অঙ্কে কিন্তু কমন পেয়ে যাবে। আর ডেসক্রিপশানে দেখবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই যে পাসওয়ার্ডটি চাইবে, ইতিমধ্যেই ভিডিও চলাকালীন তোমাদের বলে দিয়েছি, ভিডিও থেকে সেই পাসওয়ার্ডটি জেনে তোমাদের এই পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আগামী দিনে এরকম ভিডিও পেয়ে যাওয়ার জন্য অবশ্যই তোমাদের কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। তো দেখা হচ্ছে ছাত্রছাত্রীরা তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।